গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে রবিবার, আর রবিবারের সকালে এখন সময় হচ্ছে সকাল আটটা কুড়ি। আজকে একটা বিশেষ কাজ আছে আমার, মানে ওটা আজকেই করতে হবে, তাই জন্য আজকে আমি ছুটি নিয়েছি অফিস থেকে। তো ভাবলাম যে সকালবেলা একটু দেরি করেই উঠে উঠে তোমাদের কাছে চলে এলাম। ওই দেখো আরেকজন বোতল হাতে চলে এসেছে।
Happy Sunday, good morning.
আর বাইরেটা দেখো আজকে এখনো পর্যন্ত ভালো আছে, সরি।
খালি পেটে জল খাওয়ার অভ্যাস, তাই খাচ্ছি জল।
তো চাটা বসাই, চাটা বসিয়ে চাটা করব, তারপরে কিছু কাঁচা কালকে রাত্রে দেখেছো ভিজিয়েছি, সেই কাঁচাগুলো কাচবো, কেচে নিয়ে তারপরে দুজনে একটু বাজারে যাব। আর যেটা দরকারি কাজ আছে সেটা হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু বেরোতে হবে। তো বলেছিল ফার্স্ট হাফে, ফার্স্ট হাফে আবার যাবো, আবার চলে আসবো, সেই জন্য একেবারেই আজকে যদি আট উনত্রিশ তিরিশ তারিখ হতো তাহলে বাদ দিতে পারতাম না। যাই হোক হয়ে গেল, চলো চাটা বসাই। তুমি কি বড় কাপে খাবে?
হ্যাঁ,
এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা আর সফল হলো
কততে বসেছিলে?
এদিন আজি কোন ঘরে গো। ফর্টি নাইন দেখলাম তো, সিক্সটি সিক্স হয়েছে। দুধটা নাও না।
লাজবতী নুপুরের রিনি ঝিনি ঝিনি, ভালো যদি লাগে তবে দাম দিয়ে কিনি, ভেবো না ভেবো না বেশি তো নেব না, বেহিসাবি ভালোবেসে হব না ঋণী। একদম গুড।
চলো রবিবারের শুভ সকাল, আমি তো আগেই জানিয়ে দিয়েছি।
আমিও জানিয়ে দিচ্ছি, আমিও ডিউ নেই, আমারও পেইড হয়ে গেছে।
এই যে বড় কাপে দিয়ে দিয়েছি।
এটা আমার
এই কাপটার সাথে কে দিয়েছিল মনে আছে?
মনে নেই, অত কি মনে মনে
তুমি ভুলে গেছো, দুটো ছিল।
মনে নেই আমার, ইন্দ্রাক্ষী দিয়েছে
ইন্দ্রাক্ষী ইন্দ্রাক্ষী দিয়েছিল এই জয়পুরি কাপ দুটো, অসাধারণ ছিল কাপ দুটো। একটা কাপ আমার কাজের লোক ভেঙেছে, আর এই কাপটা আছে, এটা মাঝে মাঝে বার করি ওকে দিই। চলো চা আর টোস্ট বিস্কুট।
একদম।
রবিবারের সকালটা এইভাবেই হোক।
রবিবার
ভেবেছিলাম যে এই রবিবারে কিছুই এ করতে পারবো না, কিন্তু ওই যে বললাম একটা দরকারি ছুটি নিয়েছি, যার জন্য এখন একটু জমিয়ে চাটা খাই।
রোববার মানেই এক গাদা কাজ। চলো চাটা খেয়ে নিই, তাই তো, আবার পরে দেখা হবে। হ্যাঁ হ্যাঁ,
কটা পিস হলো?
গুলো
হুম, আচ্ছা, হুম, ক্যাপসিকাম লাগবে না এখন,
দশটা। আমাদের সকালে উঠে এক প্রস্ত চা হয়ে গেছিলো। এবার বাজার থেকে ঘুরে এসে বাজার থেকে কী কী এনেছি অবশ্যই তোমরা দেখতে পাবে। আর এ দেখো এখন আমার বাজে দশটা তেরো, এটা আমার সেকেন্ড টাইম চা চলছে, এটাই লাস্ট, মানে যেটা রোববারে ছুটি ফুটি থাকে একটু আলাদা রকম রান্নাবান্না হয় রোববারে। এই ফার্স্ট হাফে আর কি দুটো টাইমে আমি চা খাই, মানে চাটা খুব কম্পালসারি নয়, খেতেই হবে। আর যেহেতু মুড়ি চানাচুর পেঁয়াজ দিয়ে মেখে খেলাম, ওই জন্যই চাটা খাচ্ছি। এবার উনি তো কাজ করছেন, তোমরা দেখেছো। এবার আমি একটু বেরোবো, আমার দুটো দুটো তিনটে জিনিস আনার আছে, ওগুলো দিয়ে নিয়ে আসবো। তারপর আস্তে আস্তে ব্লগটা তোমাদের সঙ্গে আজকে অনেকক্ষণ থাকবো, কারণ রোববার যেহেতু। চলো আবার আসছি পরে। দেখো আজকে কি মাছ এনেছি। রোববারে একটু ভালো না খেলে অবশ্য মনেই হয় না রোববারটা রোববারটা। তো যাই হোক খাচ্ছি। দেখো আজকে কি কি রান্না হবে,
সেটা পরে দেখাবো, আগে বাজারটা দেখাও।
এই দেখেছো
এই যে চারটে বড় বড় পাবদা এনেছে,
চারটে বড় বড় পাবদা,
আর একটা জিনিস আছে
আরেকটা আছে দেখো, দাঁড়াও ওয়েট করো ওয়েট করো। এই যে আজকে ইলিশ আর পাবদা তো দেখে নিলেই, এখন ইলিশ।
ইলিশ। আর ইলিশের আবার লেজ আর মাথাটা আলাদা করে এনেছি, দেখাচ্ছি দাঁড়া।
হ্যাঁ, আর আর আজকে
এই মাছটাই কি গন্ধ, আ ঢেলেছি ঘরে।
আজকে যেটা এনেছি সেটা হচ্ছে ডিম ছাড়া, ডিম নেই।
হ্যাঁ, পরে আবার একদিন ডিম দেওয়া খাবো।
এরপরে আরেকদিন আনবো এক ছোটো করে, যাই হোক ডিম সহ। তো চলো
দাঁড়া, এই হলো লেজা আর মাথা।
এইখানে ইলিশ মহারাজাদের মাথা লেজ আছে।
ধরো দেখো কি মন দিয়ে কাজ করছে। রোববার দিন একটু চা, মানে বলে না মানুষটা, আমি যত বলি কম কম পদ করো না, কম কম পদ করবো না, বেশি করবো,
কমই করবো আজকে, তো কমই করবো, বেশি নয় তো গো।
তাও তো তিনটে আইটেম মনে হয়।
হ্যাঁ তিনটে তো হবে।
ইলিশ মাছ ভাপা, ইলিশ মাছের মাথা দিয়ে পাঁচমিশালি তরকারি, আর পেঁয়াজ আর উচ্ছে দিয়ে একটু ঝাল ঝাল, তাই তো?
হুম হুম একদম কনফার্ম।
এটা কনফার্ম তো?
এই তো কাটতে বসে গেছি, আর কোনো চেঞ্জ নেই, কোনো চেঞ্জ নেই।
ব্যাস, বসে আছো কিন্তু উঠে আবার বলো না যে মনা এইটা করি ওইটা করি।
না না নিয়ে নিয়েছি, দেখো যা যা কাটবো নিয়ে নিয়েছি। খালি মাছটা ওইদিকে আছে, মাছটা ধোয়া হয়নি, রত্না কাজ করছিল বলে আমি মাছটা ধুতে যাইনি, বাইরে যাবো তো।
ঠিক আছে, কাজ করো।
এইবার আমি মাছটা ধুয়ে রেখে তারপরে আমি কাচবো, কেচে তারপরে আমি স্নান করে একদম রান্না দিয়ে যাবো, ঠিক আছে?
হুম হুম চলো দেখতে থাকো Anupamar Saratadin।
এই বেগুনগুলো দেখলে আমি লোভ সামলাতে পারি না, এত সুন্দর বেগুনের কালারটা দেখো, এটাকেই বলে বেগুনি রং। আর ঝকঝক ঝকঝক করছে একদম বাজারে। কালকে আড়াইশো এনেছিলাম, আজকে আবার আড়াইশো নিয়ে এসেছি, তিনটে, বেশি না।
বিনা রোদেই ঝকঝক করছে, রোদ উঠলে বোধহয় চোখ আর চোখ খারাপ হয়ে যাবে নাকি রোদ উঠে যদি ঝকঝক করে?
হ্যাঁ বিনা রোদেই ঝকঝক করছে একদম একদম। ধুয়ে এই যে ধুয়ে বক্স করে ফেলেছি পাপটা।
না এবার বলো। চার ভদ্রলোককে ঢুকে দেওয়া হয়েছে মধ্যে, আর এখানে।
দাঁড়াও দাঁড়াও, এইখানে আছে দুটো লেজ আর দুটো পিস আছে, গল কাটার পিস দুটো, এটা রেখে দেবো। আচ্ছা এইখানে আছে চারটে পিস, এটা বেগুন দিয়ে করব। আর এইটা আজকে ভাপা করব এই চারটে পিস। আর এই যে মাছের মাথাটা, এটা দিয়ে পাঁচমেশালি তরকারি করব। এই দেখো ইলিশটা ভাপা করার জন্য সাদা সর্ষে, কালো সর্ষে, একটুখানি পোস্ত আর তার সাথে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটা বেটে নেব। আর এই কাঁচা লঙ্কাটা দেবো হচ্ছে মাছের মধ্যে ভাপানোর সময়। এই দেখো মাছের মাথাটা ভেজে নিলাম, এইবার তরকারিটা করবো। পাঁচমিশালি সবজি কেটে রেখেছি, এবার তরকারিটা করব। এই যে এর মধ্যে পটল, ঝিঙে, আলু, কুমড়ো, বেগুন সব কাটা আছে। কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে এই পুরো সবজিগুলো সব দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্না করব। তরকারিটা মোটামুটি মজে এসেছে, এবার মাছের মাথাগুলো দিয়ে দেবো। দুটো মাছের মাথা আছে তো, দারুণ হবে তরকারি। দেখো মাছটা আমি টিফিন বক্সে ভাপা করিয়ে দেখো নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এই যে সর্ষে আর দু রকম সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্ত বাটলাম, ওইটা দিয়ে দিলাম।
দাঁড়াও, মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সর্ষের তেল। ব্যাস, এবার ঢাকা দিয়ে কিভাবে করছি দেখাচ্ছি। এই দেখো, জলটাকে আগে ভালো করে ফুটিয়ে নিলাম। দাঁড়াও, বেশি ফুটে গেছে তো, এবার বন্ধ করে নিলাম। নিয়ে এই স্ট্যান্ডটা জলের মধ্যে দিয়ে দেবো। বাবারে, এর ওপরে যে টিফিন বক্সে মাছটা রেখেছি ওটা বসিয়ে দেবো। দাঁড়াও, দেখো এই স্ট্যান্ডটার ওপরে যে টিফিন বক্সে মাছটা দিয়ে রেখেছিলাম ওটা বসিয়ে দিলাম। দিয়ে এবার আবার ঢাকা চাপা দিয়ে দেবো।
কি বানাইছো আজকে এটা?
মাছের, ইলিশ মাছের মাথা দিয়ে পাঁচমেশালি তরকারি।
হুম
এই দেখো রেডি হয়ে গেছে আমাদের ইলিশ মাছ ভাপা। এবার খালি দুজনের জন্য দুটো মাছ প্লেটে তুলে নেব। এই যে এই একটা, আর তোমাকে এটা দিচ্ছি, হ্যাঁ এই একটা, ঠিক আছে? লঙ্কা একটা দেবো নাকি?
দাও,
এই দিলাম, দেখাও এদিকে।
দেখাচ্ছি, পুরোটাই দেখছি, একবারেই হচ্ছে।
ও, কতটা মশলা দেবো বলবে?
ব্যাস ব্যাস ব্যাস, না
দেবো না? এবার আমারটাই নিই।
হয়েছে।
হুম, আর একটু দিই তোমাকে।
শুভ দুপুর বন্ধুরা, আজকে সানডে লাঞ্চে কী কী আছে দেখো। এখানে উচ্ছে আর পেঁয়াজ ভাজা, এখানে পাঁচ রকম সবজি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা তরকারি করা হয়েছে, তরকারি বলবো না, চচ্চড়ি। আর এখানে একটা করে ইলিশ মাছের পেটি রিং পিস, পেটি আর গাদা মিশিয়ে ভাপা, ইলিশ মাছের ভাপা। আর এখানে আছে শেষ পাতি চাটনি।
চলে এসেছি খেয়ে দিয়ে, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি শুতে। একটা চাদর শুকিয়েছে, বাকি দুটো চাদর মেলা বাকি ছিল, তিন চারটে টি শার্ট মেলা বাকি ছিল, সেগুলো সব মেলে দিয়ে আসলাম। এবার যদি বৃষ্টি হয়, বাইরে এখন ভালো ওয়েদার, রোদ নেই কিন্তু ওয়েদার ভালো, বৃষ্টি হলে সেটা আমার এই চার আঙুলের কপাল, কিছু করার নেই। তো চলো এবার একটু রেস্ট করি, পরে আবার আসবো। বেরোতে হবে, উঠবো, উঠে তারপরে আমাদের একটু বেরোনোর আছে, পরে আসবো একেবারে। তখন কেটে রেখেছিলাম আনারসটা, এখন দুটো বাটিতে ভাগ করে নিয়ে খাবো। পাঁচটা বেজে গেছে। এই যে দুজনের দুটো বাটিতে বেড়ে নিয়েছি, এইবার টুথপিক দিয়ে তুলে তুলে খাওয়া হবে।
টেস্টটা খুব ভালো। শুভ সন্ধ্যা সবাইকে। চলো চা করব। ওয়েব সিরিজে মজে গেছিলাম, একটা কাজে বেরোলাম খাওয়া দাওয়ার পরে, সেটা সেরে এলাম, এসে ওয়েব সিরিজে মজে গেছিলাম। এখন যাচ্ছি চা করতে। চা সন্ধে দিলাম, আজকে আমি সন্ধে দিয়েছি, আর আরেকজনের হাত কেটে গেছে না, কষ্ট হচ্ছে। তো চাটা করব, চা খেতে খেতে ওয়েব সিরিজের আরেকটা ইয়ে দেখবো, এপিসোড দেখবো, দেখে নিয়ে তারপরে লাইভের জন্য রেডি হব। শোনো তাহলে আজকে কাহিনী, কি করে হাতটা কাটলো সেই কাহিনীটা শোনো। আমি সবজি কাটছিলাম দেখলে, তো আমি সবজি কাটতে কাটতে ওকে বললাম যে পেঁয়াজটা কেটেছি, তুমি একটু বটিটা জাস্ট কলটা খুলে কলের নিচে ধরো, বটিটা ধোয়া হয়ে যাবে, আমি তারপরে আনারসটা কাটবো, যাতে গন্ধটা না হয় পেঁয়াজের। ও আমাকে কি বললো, আমি একটু ঘষে ধুয়ে দেবো? আমি বললাম না, ঘষাঘষি করতে হবে না, ঘষতে গেলে কোথায় হাত ফাত কেটে যাবে। তুমি আমাকে কি মনে করো বলো তো, আমি কি বাচ্চা? আমি চুপ হয়ে গেলাম। মানে মুখের থেকে ওর এই কথাটা শেষও হয়নি, আ করে একটা আওয়াজ পেলাম, দেখলাম হাত দিয়ে ঝরঝর করে রক্ত পড়ছে। তুমি বলো, তোমরা বলো এবার যে কি করা উচিত, বাচ্চা না চৌবাচ্চা না কি বলবে তোমরা? আমার নিজের আফসোস হচ্ছে আমি কেন ওকে ধুতে দিলাম। আসলে আমি নিচে বসে কাজ করছিলাম, আবার উঠতে একটু তো কষ্ট হয় এখন হাঁটুতে, ওই জন্য ওকে ধুতে দিয়েছিলাম। রক্ত মানে তুমি বিশ্বাস করবে না তোমরা, মানে ঝরঝর করে রক্ত পড়ছে। বরফ দিল, চিনি দিল, কোনো কিছুতে কিছু হলো না। তারপরে দাদা বলছে কি দাঁড়াও আমি ইমিডিয়েট রক্তটা বন্ধ হওয়ার জন্য একটু পান খাবার চুন ওইটা দিল, ওইটা দিয়ে নুন তখন বন্ধ হলো, আবার একটু বাদেই পড়তে শুরু করলো। আর তারপর থেকে যেখানে যা দেখেছো ইটিং শোতে দাঁতে খোঁচা লেগে, বিছানায় এসে শোয়ার পরে হাতে খোঁচা লেগে, তারপরে আমি বাধ্য হয়ে ব্যান্ডেজ বেঁধে দিলাম। জানো কি বলবো, মানে এইগুলোকে কি বলে বলো তো, বাঁশ কেন ঝাড়ে এসো আমার ঘাড়ে, এই অবস্থা। আর পুরো দোষটা কিন্তু আমার, ওর কোনো দোষ নেই, ও সত্যিই দোষ নেই। আমি যদি না দিতাম তাহলে এটা ঘটতো না। আর ও একটুখানি বীর পুরুষ হতে গেছিল যে আমি সুন্দর করে তোমাকে ঘষে ধুয়ে দেবো।
না, এটা সময়, আমি বললাম না সময় খুব বাজে জিনিস।
কি করতে গেছিলে? সময় তো অবশ্যই আছে না, তুমি ঘষতে গেছিলে তো হাত দিয়ে ওটা, আমি যখন ঘষে ধুই, আমি তো বটিটা ঘষে ধুই কি করি বলো তো, স্কচ ব্রাইটটা দিয়ে ঘষি। যাই হোক হয়েছে, আর কি করা যাবে। তো যদি সেরকম ডিপ হয়ে কাটেনি গো, যেহেতু এই মানে একেবারে এই আঙুলের এই মাথাটা না, ওই জন্য ব্লিডিংটা বেশি হচ্ছে। এই হলো এক পর্ব। আরেক পর্ব বলি, লাইভটার পরে, লাইভটার আগেও দেখছিলাম বীরাঙ্গনা বলে একটা ওয়েব সিরিজ এসেছে হইচইতে, ওটা শুক্রবার এসছে। আমরা ঠিক করেছি যে রবিবার দিন দুজনে একসাথে দেখবো। কালকে দেখেছিলাম না, কালকে দেখিনি, আজকেই শুরু করলাম। হ্যাঁ আজকেই দুপুর থেকে শুরু করেছি। যাই হোক, আমি বলবো যারা আমার চ্যানেলে এসে বক্তৃতা দেয় না যে তুমি কেমন মা, তুমি সন্তান ছেড়ে পালিয়ে এসছো, এই ধরনের মেন্টালিটির মানুষগুলোর জন্য এই বীরাঙ্গনাটা দেখাটা অত্যন্ত জরুরি।
বিকাল
এবং অবশ্যই শেষ এপিসোডটা, অবশ্যই শেষ শেষ এপিসোডটা, একজন মা যে ঠিক কেমন হয় আর তাকে সমাজ কিভাবে দেখায়, একটা বাচ্চার মনে তার সম্পর্কে তার বাবা কি রিপারকেশন তৈরি করে দেয়, সেটা পরিষ্কার ওখানে ক্লিয়ার করে দিয়েছে। একটু দেখো, যারা ওয়েব সিরিজ দেখো তারা দেখো, ভালো লাগবে। আমাদের খুব ভালো লেগেছে, দুজনেরই খুব ভালো লেগেছে। এবং বলতে পারি এটা হয়তো আমারই জীবনের কাহিনী, এরকম ভাবে একটা হয়েছে আর কি জিনিসটা, ওই জন্য আরো ভীষণভাবে রিলেট করতে পেরেছি বিষয়টাতে। দুজনেই খুব ভালো লেগেছে, তাই শেষ করে এর মাঝে ভাতটা করে নিয়েছি, শেষ করে তারপরে খেতে গেছি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। রবিবারটা ছুটিতে কাটালাম, মানে ভীষণ দরকারি কাজ ছিল তাই ছুটিতে কাটাতে হলো। কাল থেকে আবার শুরু, আবার নতুন সপ্তাহ আবার শুরু। কিন্তু ভদ্রলোকের একটা সুবিধা আছে, কালকে আদর স্কুলে যাবে না, এই সুবিধাটা ভদ্রলোকের আছে। তো চলো এখন ভাবলাম একটুখানি সিঁথিটা এই পাশে চেঞ্জ করে নিয়ে চুলটা আঁচড়ে তোমাদের কাছে বসি।
ভালো লাগছে।
মাঝে মাঝে একটু চেঞ্জ করা ভালো। তবে ওই যে বললাম, পল্লব বলেছে যে চুলের পেছনটা না মেকআপ হচ্ছে না, বুঝেছো? তা ও বললো চলো তোমাকে নেক্সট রবিবার হাবিবসে নিয়ে যাবো, দিয়ে ওরা মুখের সঙ্গে সেট করে চুলটাকে ঠিক করে দেবে। চলো আজকের মতো সবাইকে tata, bye bye, good night.